ঠিক একইভাবে আজকেও যদি কোনো মানুষ আল্লাহ, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, আখিরাত কিংবা তাকদীর সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে না, ভুল জ্ঞানের মধ্য দিয়ে চলে, তাহলে এই ভুল জ্ঞানের কারণে তার অন্তর অপবিত্র হয়। ঠিক যেমনটি যখন কেউ রোগাক্রান্ত হয়, ভুল ট্রিটমেন্টের কারণে যেমন তার শরীর আরোগ্য লাভ করে না, বরং উল্টো আরও নানা রকম ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে, তাই না? ঠিক আমাদের অন্তরের অবস্থাও তাই। আপনি যদি সঠিক ট্রিটমেন্টটা পেতে চান তাহলে সঠিক এলেমটা অর্জন করতে হবে। আপনি আল্লাহ আল্লাহর দেওয়া যত ওহির জ্ঞান আছে সেই জ্ঞানের সঠিক জ্ঞানটা অর্জন করতে পারলেই আপনি সঠিক ট্রিটমেন্টটা জেনে যাবেন। এবং আসলে আমাদের অন্তরের মূল পবিত্রতা অর্জিত হয় বিশুদ্ধ জ্ঞান অর্জনের মধ্য দিয়ে, এর আর কোনো বিকল্প নেই। ভুল জ্ঞান আমাদেরকে অপবিত্র করে দেয়, ভুল জ্ঞান আমাদেরকে ভুল ট্রিটমেন্টের দিকে নিয়ে যায়, ভুল জ্ঞান আমাদেরকে বিচ্যুতি বিভ্রান্তির দিকে নিয়ে যায়, আর তখন অন্তর অপবিত্র হতে শুরু করে। আমরা দেখি এই যে আমাদের দেশের বিভিন্ন মাজারগুলোতে কবর কেন্দ্রিক যে শিরিক বেদাতের চর্চা, এতে কি অন্তর পবিত্র থাকে না অপবিত্র হয়? অতএব বুঝতেই পারছেন, সঠিক জ্ঞান ছাড়া মোমেনের অন্তরকে পবিত্র রাখার আর কোনো সুযোগ নেই। এটা হলো অন্তর্নিহিত পবিত্রতা। অতএব কোনো মোমেন যদি সে নিজেকে আল্লাহর বান্দা হিসাবে চিন্তা করে, দাবি করে, তাহলে তার পক্ষে আল্লাহর কোনো নির্দেশ লঙ্ঘন করা সম্ভব নয়, কোরআন সুন্নাহ বিরোধী কোনো চিন্তা চেতনাকে লালন করা সম্ভব নয়। আর যদি তা লালন করেন তাহলে তার ভেতরের যে পবিত্রতা সেটা কখনোই অর্জিত হবে না। যদি কেউ মনে করেন যে তিনি ইসলামের অনেক কিছুতে বিশ্বাস করেন না, তিনি কোরআন এবং সুন্নাহর শ্রেষ্ঠত্বে বিশ্বাস করেন না, যদি কেউ মনে করেন যে তিনি শরিয়া আইনে বিশ্বাস করেন না, তাহলে এটা হলো অন্তরের অপবিত্রতা। এবং অন্তরের অপবিত্রতার ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরিজ আছে। কিছু আছে সরাসর কমপ্লিট শিরিক এবং কুফরির মধ্যে গণ্য হবে, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় ভাইরাস, ভয়ঙ্কর ভাইরাস, যেটা আমাদের অন্তরকে আক্রান্ত করে, কুফরি এবং শিরকি। অথবা কুফরি হচ্ছে যেমন আল্লাহর বিধানগুলোকে অস্বীকার করে যে আমি এগুলো মানি না। আর এছাড়া ভুল ধারণা নিয়ে যারা দিনদার, ভুল ধারণা নিয়ে যারা দিনদার, বুঝতে পেরেছেন কিনা?
এটা হলো তারা দিনদার হওয়ার পরেও তারা অপবিত্র হয়ে যায় বিচ্যুতির কারণে। কারণ ভুল ধারণাগুলোকে আমা আমাদেরকে কোথায় নিয়ে যায়? বিচ্যুতি এবং বিভ্রান্তির দিকে নিয়ে যায়। তখন একজন মুসলিমের অন্তর যে হারে ক্লিন থাকার কথা, পরিচ্ছন্ন থাকার কথা এবং পবিত্র থাকার কথা, সেটা আর থাকে না। যেমন ধরুন খুব পাঁচ ওয়াক্ত নামাজ গুজার, খুবই ভালো, কিন্তু সে বারাকা চায় কবরওয়ালার কাছে, মৃত ব্যক্তির কাছে। এটা সমস্যা কিনা বলেন? দোয়া চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এটা জাস্ট একটা উদাহরণ দিলাম বুঝার জন্যে যে কিভাবে আমাদের অন্তরটা অপবিত্র হয়ে পড়ে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। আপনি যদি দুধ খেতে ভালোবাসেন, এটা কি কোনো সমস্যা? হুম, কোনো সমস্যা না। কিন্তু যদি সুদ খেতে ভালোবাসেন, এটা কি কোনো সমস্যা? অবশ্যই সমস্যা, অবশ্যই সমস্যা। আপনি যদি গোশ খেতে ভালোবাসেন, এটা কি কোনো সমস্যা? কিন্তু যদি ঘুষ খেতে ভালোবাসেন তাহলে সমস্যা। তাহলে যারা সুদ খেতে ভালোবাসে তাদের অন্তরে সমস্যা আছে কি নেই? যারা ঘুষ খেতে ভালোবাসেন তাদের অন্তরে সমস্যা আছে কি নেই? আছে। তাহলে যারা এই সকল কাণ্ডের সাথে জড়িত তাদের অন্তর অপবিত্র হয়ে গেছে। তাদের উপর ফরজ হচ্ছে অন্তরকে খুব দ্রুত পবিত্র করা। তিনি যেন হালালের মধ্যেই সীমাবদ্ধ থাকেন এরম এবং হারাম থেকে তওবা করে চলে আসেন, তাহলে অন্তরটা পবিত্র।